নিলয় শহরের ছেলে, সদ্য শিক্ষিত চাকরি পেয়েছে বেলাগাঁও নামে এক পৃথক গ্রামে। অল্প শিক্ষিত, শান্ত বনভূমি ঘেরা এই গ্রামে পৌঁছে সে বুঝে যায় কিছু একটা ঠিক নেই। রাত হলে গ্রামের মানুষের দরজা বন্ধ করে দেয়, বাচ্চারা কান্না করে।
মা, জানালাটা বন্ধ করো, ও আবার ডাকবে।
নিলয় প্রথম দিন স্কুলে গিয়ে দেখে ছাত্র সংখ্যা অনেক কম। বিজয় কাকা গ্রামের প্রবীণ মানুষ, তিনি বলেন,
বাবা, সন্ধ্যার পর ওই পুরনো খেলার মাঠের দিকে যাস না, পর্ণশ্রী এখনো ওখানেই খেলে।
ভূতে বিশ্বাস করি না কাকা।
কিন্তু সেদিন রাতে স্কুল পুরনো জানালায় সে দেখতে পায় এক মেয়েকে, ঝাঁকড়া চুল, একগাল হেসে বলছে,
তোমার নাম কি শিক্ষক দাদা? খেলা করবে?
নিলয়ের শরীর ঠান্ডা হয়ে যায়। সে ছুটে যায় দরজা বন্ধ করতে। নিলয় স্কুলে পৌঁছাতেই সবাই চমকানো চোখ তার দিকে, যেন কেউ বিশ্বাস করতে পারছে না যে সে বেঁচে আছে। হেড মাস্টারমশাই মৃদু গলায় বললেন,
কাল আপনি ওই রুমে ছিলেন?
হ্যাঁ তো, কি হয়েছে?
সবার মুখে একটাই কথা।
সেই ঘরে পাঁচ বছর আগে একজন মাস্টার আত্মহত্যা করেছিলেন।
সন্ধ্যার কিছুক্ষণ আগে গ্রামের এক সরু গলি দিয়ে নিলয় হেঁটে যাচ্ছে। তখনই দেখতে পাওয়া যায় একটি মেয়েকে রাস্তায় দাঁড়িয়ে আছে। নাম তার রেখা। অদ্ভুত সুন্দর, চোখে মায়াবী শীতলতা আর গলায় মায়াবী কণ্ঠ।
আপনি নতুন এসেছেন, সাবধানে থাকবেন, এই গ্রাম বাঁচে দিনের আলোয়, কিন্তু মরে রাতে।
তুমি কে? এই গ্রামে থাকো?
থাকতাম।
এরপর সে চলে যায় বাঁশবাগানের দিকে।
নিলয় ভাবে হয়তো আবার কেউ কৌতূহল করছে, কিন্তু সেদিন রাতে আবার সে জানালা দেখতে পায়। এবার যে স্পষ্ট বুঝতে পারে ওই রেখা। পরের দিন সকালে নিলয় ছুটে যায় বিজয় কাকার কাছে।
একটা মেয়ে দেখা যাচ্ছে, রেখা নাম। আপনি তাকে চেনেন?
বিজয় কাকা থমকে যায়, তারপর ফিসফিস করে বলে,
রেখা এই গ্রামেরই মেয়ে ছিল, বছর পাঁচেক আগে বনে হারিয়ে যায়। একদিন তার গলা পাওয়া যায় পুকুর ঘাটে, কিন্তু শরীর না। তারপর থেকেই কেউ কেউ বলে সে ফিরে এসেছে ভিন্ন রূপে, সে যে মানুষ নয়, এটা এখন সবাই জানে।
রাতের দিকে আকাশ পরিষ্কার, পূর্ণিমার চাঁদ উঠেছে। নিলয় বারান্দায় বসে হঠাৎ দূর থেকে বাচ্চাদের হাসির আওয়াজ আসে। তাদের মাঝে পরিষ্কার দেখতে পায় রেখা হাসছে, সবাই তাকে ঘিরে খেলা করছে। কিন্তু নিলয় ভাবে, এত রাতে গ্রামের বাচ্চারা এ বাইরে কেন? কিন্তু যখন সে দৌড়ে যায় মাঠের দিকে, সেখানে কেউ নেই, শুধু একটা পুরনো কাঠের পুতুল পড়ে আছে, আর সে পুতুলের গায়ে লেখা, আমি রেখা, আমি ফিরে এসেছি। পরের দিন স্কুলের পুরনো রেজিস্টার ঘাঁটতে ঘাঁটতে সে খুঁজে পায় এক ফাইল। ফাইলের শেষ পাতায় লেখা,
ছাত্রী নাম রেখা দাস, রোল তেইশ, শ্রেণী ষষ্ঠ, উপস্থিতি শেষ তারিখ একুশ আশ্বিন চৌদ্দশো পঁচিশ। অজ্ঞাত নিখোঁজ। শিক্ষক রমেশ পাল আত্মহত্যা করেন এরপরে।
নিলয় বুঝে যায় রেখা হারিয়ে যাওয়া আর রমেশ স্যারের মৃত্যু এক সূত্রে বাঁধা। সেদিন রাত ঘুম ভাঙে হঠাৎই কারো শীতল স্পর্শে জেগে ওঠে সে। দেখে রেখা পাশে দাঁড়িয়ে, চোখ জল কিন্তু মুখে হাসি।
আমার খেলা শেষ হয়নি, তুমি আমাকে শেষ করতে সাহায্য করবে?
তুমি মানুষ না আত্মা?
রেখা বলল না কিছুই। সে জানালার দিকে পেছন ফিরে চলে গেল। আর তখন নিলয় বুঝলো রেখা চাইছে কিছু একটা বলতে, কিছু একটা শেষ করতে। নিলয় মনে মনে ভাবে রেখা কিছু লুকিয়ে যাচ্ছে। সে বিজয় কাকার কাছে আবার যায়। বিজয় কাকা তাকে নিয়ে যায় গ্রামে এক পুরনো প্রাসাদের সামনে।
এক পাশ ভাঙা, দরজায় তালা। বিজয় কাকা বললেন,
এই কুঠুরির ভেতরেই শেষবার দেখা গিয়েছিল রেখাকে। এইখানেই অনেক বছর আগে খেলা করত কয়েকজন মেয়ে, পর্ণশ্রী, রেখা আর আরেকজন যার নাম কেউ নিতে চায় না।
কেন?
কারণ সেই মেয়ে বেঁচে ছিল না, তার নাম ছিল অফুরন্তি।
রাত বাড়ে, নিলয় ঘরে ফিরে আসে। ঘুমের মধ্যে সে দেখতে পায় এক শিশুকে। সে বলে,
আমার নাম অফুরন্তি। আমি খেলতে চেয়েছিলাম, কিন্তু ওরা আমাকে বন্ধ করে দিয়েছিল ওই কুঠুরিতে। আমি এখনো খেলতে চাই।
নিলয়ের ঘুম ভেঙে যায়, সে কাঁপতে থাকে। এবার সে বুঝে যায় এই কুঠুরি শুধু কোনো পুরনো ঘর নয়, এটি এক আত্মার খেলনা ঘর। নিলয় পরের দিন স্কুল পুরনো স্টোর গেটে পায় এক নোটিশ।
শিশু পর্ণশ্রী রায় নিখোঁজ, চৌদ্দশো তেইশ সালের চৈত্র মাসে। কুঠুরির আশেপাশে শেষ দেখা গিয়েছিল। অফুরন্তি নামক কোনো শিশুর নাম নথিভুক্ত নয়, কিন্তু ক্লাসরুমের একদল শিক্ষার্থীর মতে, রেখা ও পর্ণশ্রী প্রায়শই একজন অদ্ভুত মেয়ের সঙ্গে খেলা করত, যাকে কেউ দেখেনি, শুধু অনুভব করত।
তাহলে অফুরন্তি কি ছিল না, নাকি সে ছিল এই মৃত আত্মা যাকে বাচ্চা মানুষরা ভুলে গিয়েছিল? নিলয় আর দেরি না করে সে কুঠরির তালা ভেঙে ভেতরে ঢোকে। ভেতরে গুমোট গন্ধ, দেয়ালে খোঁচা খোঁচা আঁচড়, মাটিতে ছড়িয়ে পুতুল, খেলনা, হাড়গোড় আর এক কোণে লেখা। ঘরের মাঝখানে জ্বলে ওঠা আগুন, ভেতরে দাঁড়িয়ে আছে রেখা, পর্ণশ্রী আর অফুরন্ত। তিনটে আত্মা এখন জেগে উঠেছে। রেখা বলল,
আমরা সবাই শাস্তি চাই। আমরা খেলতে চেয়েছিলাম, পেয়েছিলাম বঞ্চনা। মানুষ আমাদের ভয় পেল, ঘরবন্দি করল।
পর্ণশ্রী বলে,
আমাকে গলা টিপে মেরেছিল, বলেছিল আত্মহত্যা।
অফুরন্ত শুধু বলে,
আমার তো নামও ছিল না।
আত্মা কুঠি সক্রিয় হয়, ঘর কাঁপে, দরজা নিচে থেকে বন্ধ হয়। নিলয় আটকে পড়ে। আত্মারা বলে,
তুমি সত্যি চাও মুক্তি দিতে? তাহলে তোমাকে শেষ খেলায় অংশ নিতে হবে।
তিনটা প্রশ্ন, তিনটা উত্তর। ভুল হলে তুমিও আমাদের মতন বন্দি হয়ে থাকবে চিরকাল।
কোনটা বেশি ভয়ঙ্কর, মৃত্যু না ভুলে যাওয়া?
ভুলে যাওয়া।
একজনের আত্মা মরার পর যদি ঘর চায়, সমাজ কি তা দেবে?
না, সমাজ মৃতদের কথা ভুলে যায়।
তুমি আমাদের নাম রাখবে? নথিতে লিখে রাখবে?
হ্যাঁ, আমি তো শিক্ষক, আমি তোমাদের নাম রেজিস্টারে লিখে যাব, সবাই জানবে।
দরজা খুলে যায়, আত্মারা এসে বিদায় জানায়।
কুটির থেকে বেরিয়ে আসার পর নীলয় আর বস্তিতে থাকতে পারছিল না। মাথার ভেতরে বারবার গুনগুন করছিল একটি গান।
Sleep, my child, your queen is near, she'll take your soul, so don't you fear.
সে প্রথমে ভেবে কল্পনা করছে, কিন্তু এই গান যে কোথাও শুনেছে আগে। বিজয় কাকা জানায়,
এই গ্রাম একসময় ছিল ব্রিটিশদের অধীনে। তখন এক মেমসাহেব ছিল এখানে, রেজিনা মেকালিস্টার, খুব কঠোর, কিন্তু ভেতরে নিঃসঙ্গ। তাকে নিয়ে এক প্রাচীন অভিশাপ ছড়িয়ে আছে।
রেজিনার জন্য বানানো হয়েছিল একটি প্রাসাদ, এখনও পরিত্যক্ত। গ্রামের মানুষ একে মেয়ে বাড়ি বলে ডাকে। রাতের বেলা এই বাড়ির দিকে তাকাতেই চায় না কেউ। বলা হয় একবার রেজিনা এই বালিকাকে অফুরন্তে আটকে রেখেছিল সেই বাড়িতে। তাকে গান শেখাতো, খেলতে দিত না। একদিন বৃষ্টি ঝড় রাতে অফুরন্ত পালাতে গিয়ে সিঁড়ি থেকে পড়ে মরে যায়। আর পরের দিন রেজিনা নিখোঁজ। কে বলতো সে পাগল হয়ে গিয়েছে, কে বলতো আত্মহত্যা, কিন্তু গ্রামের বুড়োরা বিশ্বাস করে সে ঘুমিয়েছিল, এখন আবার জেগে উঠেছে। আসলে অফুরন্ত কে, আর ওদের কেনই বা মারা হয়েছিল? নীলয় কেনই বা স্বপ্ন দেখছে? ওরা কারা, পরিচয় কি? এসব জানতে animation cartoon video Bangla subscribe করুন আর পার্ট টুর জন্য কমেন্ট করুন। আপনাদের যদি গল্পটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন, যাতে আরও নিত্য নতুন গল্প আপনাদের কাছে পৌঁছে যায় এবং আপনি সেই গল্পটি এনজয় করতে পারেন। আর হ্যাঁ, গল্পটি সম্পূর্ণ দেখা হলে একটি লাইক ও কমেন্টে লিখে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।